অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো খাবারের বিল দিতে যায় আরিয়ান। জয় বলে যে আমরা একই ক্লাসে পড়ি, আমরা ভাগাভাগি করে বিল দেব। এদিকে অলি জয়ী কানের কাছে এসে বলে, ছেলেরাই তো সবসময় বিল পে করে, তাই না? তাহলে কেন তুমি নিষেধ করছো? জয়ী বলে, না, হতে পারে না। বলে ঠিক একদম আমার মায়ের মতো কথা বলছো। তারপরে দেখা যায় জয় ও দীপা চলে আসে রেস্টুরেন্টের একজন স্টাফকে খোঁজার জন্য। সেই হলো আসল কালপিট, সমস্ত ঘটনার জন্য সেই দায়ী। সমস্ত এই পুরো ঘটনাটা জানে জয় ও দীপাকে দেখার পর চমকে যায় অলি। অলি বলে, মা এখানে, মা এখানে কেন আসলো? তার সাথে জয়ী মা উঠে বলে। তারপর আরিয়ান বুঝতে পারে যে অলি ও জয়ীর মা হলো এই দীপা, অথচ ওনার সাথে কত বেয়াদবি না করেছি আমি, মনে মনে ভাবতে থাকে আরিয়ান। আরিয়ান বলে, যেভাবেই হোক ওনাকে ম্যানেজ করতেই হবে। জয়ী বলে, মা এখানে কেন এসেছো, খুব বেশি দরকার কি? এদিকে আরিয়ান যখন দীপার কাছে আসে ক্ষমা চাইতে, দীপা এড়িয়ে যায় পুরো বিষয়টাকে। দীপা এসেছে অন্য একটা কাজে, তাই দীপা এখানে অন্য কোনো কাজের ব্যাপারে কথাই বলতে চায় না। আরিয়ান মনে মনে ভাবে, যেভাবেই হোক ওনাকে সাহায্য করতে হবে। অলি জয়ীর উপরে খেয়াল রাখো, একথা বলে আরিয়ান দীপার পিছু নেয়, কারণ দীপাকে যে সাহায্য করতে হবে। অন্যদিকে চারু মিশকার সঙ্গে দেখা করার জন্য ছুটে আসে। মিশকা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে চারুর জন্য। চারু এসে মিশকাকে বলে, এখন কি হবে, এখন কি হবে আমি বুঝতে পারছি না। তোমার কথা শুনতেই তো আমি সমস্ত কাজ করলাম, তুমি আমার কাছে সাহায্য চেয়েছিলে, তাই আমি তোমাকে বলেছিলাম, আর এখন কেন ভয় পাচ্ছ চারু? চারু বলে, হ্যাঁ, আমি তো সূর্যকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতে পারবো না, সেজন্যই আমি এমন কাজটা করেছি। তোমার কথা শুনে খাবারের সঙ্গে আরশোলাটা মিশিয়েছিলাম। আসল কালপিট দেখা যায় চারু। চারু নিজের অপরাধের জন্য কান্না ভেঙে পড়ে। মিশকা মনে মনে বলে, চারু ধরা খেলে আমার নামটাও বের হয়ে আসবে, এত সুন্দর মেয়েটাকেও শেষ করে দেব। যখনই একটা কেস নিয়ে যে চারুকে শেষ করে দিবে, ঠিক তো সেই সময় চারু দেখে ফেলে বলে, কেচিটা কি তোমার কাছে ছিল? মিশকা বলে, হ্যাঁ, তোমাকেই দিতে চেয়েছিলাম। এদিকে মিশকা ভাবতেও পারছে না কিভাবে চারুকে সরিয়ে দিবে তার পথের কাঁটা হিসেবে। এদিকে চারুকে ফোন করে অলি ফোন দিয়ে জানতে চায় চারু কোথায় আছে। চারু কেন কথাই বলে না। মিশকা ফোনটা নিয়ে বলে, আমি তোমার তিশকা আন্টি, আমার কাছে চারু আছে, তুমি এখানে চলে আসো। অলি মনে মনে বলে, আচ্ছা চারু আন্টি ফোন দিলাম, অথচ চারু আন্টি আমার সঙ্গে কোনো কথাই বললো না, কি হয়েছে চারু আন্টি আমাকে জানতেই হবে। এদিকে দীপা ও জয় অফিসের স্টাফকে খুঁজতে খুঁজতে রাস্তায় চলে আসে। তাকে দেখতে পায় দৌড়ে সে পালিয়ে যাচ্ছে, কিন্তু দীপার হাত থেকে এত তাড়াতাড়ি সে পালাতে পারবে না। দীপা যেহেতু মাঠে নেমেছে, সমস্ত সত্যিটা দীপা সামনে এনে ছাড়বে। দীপা বলে, রাকেশ বলছি দাঁড়াও। সে ভয় পেয়ে আছে প্রচণ্ড পরিমাণ, ভয় পেয়ে কি করবে না করবে কিছুই ভেবে পায় না। যখন দৌড় দিতে পালাতে যায়, ঠিক সেই সময় আরিয়ান ধরে ফেলে তাকে। আরিয়ান যখন জোর করে ধরে নিয়ে যায়, দীপা বলে, ওকে ছাড়ো বলছি, ওকে কেন এমন করে জোর করে ধরছো, সে তো ব্যথা পাবে তাই না? আরিয়ান বলে, পালিয়ে যেতে চেয়েছিল তাই এমন করে ধরেছি। জয় বলে, ওকে ধরে এনেছো ধন্যবাদ, এবার এখান থেকে যাও। জয় ও দীপা আরিয়ানকে এখান থেকে তাড়িয়ে দেয়। আরিয়ান কোনো কথাই বলে না। আরিয়ান চুপচাপ করে জয় ও দীপার কথা শুনে এখান থেকে চলে যায়। অন্যদিকে রাকেশ দু হাত জোর করে ক্ষমা চায়। দীপার কাছে বলে, দীপা চলো রেস্টুরেন্টে চলো। বলে, না আমি যাব না, তাহলে স্যার আমাকে শেষ করে দিবে। দীপা বলে, কিছুই হবে না, আমি আছি তো। অন্যদিকে দেখা যায় জয়ী বলে, সত্যি করে বলো কি হয়েছে, কিছু তো একটা অবশ্যই হয়েছে তাই না?